তো আমরা জিহ্বার ব্যায়াম দেখতেছিলাম, আমাদের বৃত্তাকার ঘোরানোর বিষয়টা কিভাবে ঘড়ির কাঁটার দিকে এবং ঘড়ির কাঁটার বিপরীত দিকে। হ্যাঁ, এবার বিপরীত দিকে করব। কাজ এই ঘোরানোটা ডানে বামে, অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে এবং ঘড়ির কাঁটার বিপরীত দিকে। এটা যেমন ঠোঁটের বাহির দিয়ে করলাম, এবার করব ভেতর দিয়ে। কেমন? এবার আমরা বোতলের ছিপি খুললে যেরকম শব্দ হয় হঠাৎ করে, যেমন আমাদের কোল্ড ড্রিঙ্কসের যে ছিপিগুলো আগে খোলা হতো, খুললে ঠাস করে একটা শব্দ হতো, এরকম শব্দ হবে। অর্থাৎ আমরা আমাদের জিহ্বাটাকে তালুতে উল্টো করে ঠেলে দিব। উল্টো করে কিভাবে? যেমন উচ্চারণ যখন আমরা করব ট ট ট উচ্চারণ করলে জিহ্বা যেখানে গিয়ে ঠেকে ওখানে রেখে জিহ্বাকে ছুঁড়ে নিচ দিকে ফেলে দিব। কেমন? এবার এই জিহ্বাটাকে ট বললে যেখানে যায় ওখানেই নিয়ে আরো প্রেসার ক্রিয়েট করব ভেতর দিকে, অর্থাৎ গিলে খাওয়ার চেষ্টা করব। কেমন? এবার আমরা জিহ্বার 8 নাম্বার ব্যায়াম যেটা, সেটা হচ্ছে উলুধ্বনি করা। তো এটা করার চেষ্টা করব। সাউন্ড খুব বেশি হতে হবে এরকম না, হ্যাঁ, উদ্দেশ্য হচ্ছে জিহ্বাটা যেন ঠিকমতো নাড়াচাড়া করে। তো রেগুলার চর্চা করলে হয়ে যাবে। তো আমরা উলুধ্বনি পর্যন্ত গিয়েছিলাম। এবার আমরা আমাদের জিহ্বাটাকে বের করার জন্য।